হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার গলা শুনে তো বুঝতেই পারছো। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর দিনের। তো আমি ভয়েস দিচ্ছি হচ্ছে তেরোদশীর দিন। তো সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো সকালটা আমার এভাবেই শুরু হলো, কিন্তু আজকে সকালটা আমার একটু খারাপভাবেই শুরু হলো। ষষ্ঠীর দিনের সকাল আশা করিনি এতটা খারাপভাবে শুরু হবে। তো যাই হোক, তোমাদেরকে বলছি ঘটনাটা। তো প্রথমেই দেখলে আমি বাচ্চাদের মতো একটু বোম ফাটাচ্ছিলাম। তো হ্যাঁ, ছোটোবেলা থেকে ফুটিয়ে এসেছি, একটু তো ইচ্ছা হয়, কিন্তু এখন তো সেটা সম্ভব নয়। তো দাদা একটা বন্দুক এনেছিল, তো আমি ভাবলাম যে একটু চলো ফোটাই, খুব ভালো লাগছিল। যদিও আমাদের কুটু ভয় পাচ্ছিল বলে মা আমাকে বকছিল বন্দুকটা যখনই ফাটাচ্ছিলাম। তো দেখো, প্রথমেই আমার পছন্দের মাছগুলো বাজার থেকে চলে এসেছে, ইলিশ মাছ, ভেটকি মাছ। তো তারপরেই বাজার কী কী এনেছিল আমি দেখছিলাম, কারণ আমার এমনি এই ফ্রেশ শাকসবজি দেখতে, ভিডিও করতে খুব ভালো লাগে। তা আমি বারবার করে দেখছিলাম। আর আমার জন্য মা এনেছিল হচ্ছে একটা ডাব। তো এই ডাবটা আমার দুটোই কাজে লেগেছে, এক আমার খাবার জন্য কাজে লেগেছে, দু নাম্বার আমার মুখে মাখার জন্য কাজে লেগেছে। এবার তোমাদের ঘটনাটা বলি। তো এর মাঝে তোমাদের সাথে আমি একটা নতুন কানের শেয়ার করে দিই। এটা হচ্ছে আমার পুজোর ম্যাচিংয়েরই একটা কানের। তো আমার এত জামা কাপড় হয়েছিল, মা আমাকে বকছিল যে কেন ষষ্ঠীর দিন কিছু পরছিস না। তো যাই হোক, আমি এটা নতুন নাইটি একটা পরে নিয়েছি। তো কী ভাবছো, আমি মুখে কিছু মাখছি ফর্সা হওয়ার জন্য? একদমই না। অতি লোভে তাঁতি ডোবে, কথাতেই আছে। আমি ওই চতুর্থী করে চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, যেহেতু আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি। তো এই হচ্ছে ভালোবাসার ফল। ভেবো না কোনো পাপের জন্য হয়েছে, না না, একদমই না। চিংড়ি মাছ খেয়ে আমার মুখে এমনি অ্যালার্জি বেরিয়ে গেছিলো। তো জানি না কেন হয়েছিল, কোনো দিন তো হয়নি। তো আমার মাথাটা গরম হচ্ছিল যে ষষ্ঠীর দিন এমনি হতে হলো, আর অন্য বছর ষষ্ঠীগুলো আমার কতটা ভালো কাটে, কারণ আমি বোলপুরে থাকি, ঠাকুর দেখি। তো যাই হোক, কিছু তো করার নেই, বেরিয়ে গিয়েছে যখন। তো এরপরে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, যে নিজেরা যখন নতুন জামা কাল থেকে পরতে শুরুই করব, তাহলে আজকে ঠাকুরগুলোকে পরিষ্কার করে নতুন জামা পরিয়ে দিই। আর প্রত্যেকটা ঠাকুরকে আমি নতুন জামা কাপড় পরিয়েছি, আর গপুদের জন্য মা বানিয়ে দিয়েছিল একই রকমের জামা। তো ঠাকুর ঘরটা পরিষ্কার করে সব ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মানে সব ঠাকুরগুলোকেই আমি নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, যেই ঠাকুরগুলোকে জামা পরানো যায় না তাদেরকেও জোর করে পরিয়ে দিয়েছি। তো ফাইনাল লুকটা পরের দিন দেখাবো। তো এরপরে চলে এসেছিলাম একটু এনার্জি নিতে। আমি যদিও চা লাভার, তো চা খেতে আমি ভীষণই ভালোবাসি, তো মাঝে এখন একটু কম খাই। তো আজকে একটু নেল পালিশ পরে নিচ্ছিলাম, কারণ হচ্ছে অন্য বছর ষষ্ঠীতে ঠাকুর দেখতে বেরোই, পুরো ষষ্ঠীর দিন থেকেই পুজো শুরু। বাট আমার এবছর শরীরটা খারাপের কারণে আমার পুজোটা এবারে সপ্তমী অষ্টমী থেকে শুরু হয়েছিল। তো মাঝে মাঝে এত রাগ লাগছিল, আর ক্রিমটা বারবার লাগাচ্ছিলাম মুখটাতে, তো অনেকটাই কমেছিল ওষুধটাতে, কারণ আরও ফোলা ফোলা হয়ে গেছিলো। তো যাই হোক, এই মন খারাপ নিয়ে ভিডিওটা আর বেশি দূর কন্টিনিউ করবো না। তো আজকের মতো এখানেই, টাটা।